শুধু মনে আছে পিছন থেকে না কে যেন একটা কে যেন একটা আমাকে একটা ধাক্কা দে। বাবা বলে বাবা বলে আমি নাকি কারোর সাথে কথা বলতে পারি না। পাড়ার সবাই বলে আমি আমি ঝগড়ুটে, আমি মারকুটে। আসলে সেসব কিছু না, সেসব কিছু না। আসলে আসলে আমি তো বোঝা হয়ে গেছি সবার কাছে, বোঝা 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 বোঝা। জানো মা, যদি যদি আমার জন্মের সঙ্গে সঙ্গে তুমি মরে যেতে, তাহলে তাহলে হয়তো বাবা ওখানেই আমাকে মুখে নুন দিয়ে মেরে দিত।
দূর পাগলি।
হ্যাঁ, তুমি তো বলবেই পাগলি, শুধু তুমি না, এই পাড়ার সমস্ত লোক আমাকে পাগলি বলে। যখন যখন আমি এই পুকুর পাড়ে এসে মনের কথা বলি, আনন্দে এসে উঠি, চোখে জল ফেলি, কাউকে কাউকে বোঝাতেই পারি না। এই পুকুরটার ভেতরে না অনেক দিন ধরে আমার আমার মা লুকিয়ে আছে। মায়ের সাথে কথা বলে একটু মনটা হালকা করি। খুব খুব মনে পড়ে জানো মা, তোমার গাওয়া সেই গুনগুন করে গানটা। এখন আর কেউ গান করে না, কেউ কেউ কপালে চুমু দিয়ে বুকে জড়িয়ে ধরে না, কেউ মুখে দুটো ভাত তুলে দিয়ে মাথাটা কোলে তুলে নিয়ে বলে না সেই গানটা। কোন পাখি তার দুঃসাহসের ডানা মিলে যায় হারিয়ে অন্ধ মনে আধার ঠেলে, সেই মন সঙ্গে করে আকাশের নীল লহরে আমিও যাব রে তারি পাখায়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমার কে ডাকে আয় চলে আয়। আহা মা
গঙ্গা।
ছায়া নীল সীমানায় ছড়াই সোনার সূর্য রোদের গায়, ডাকে আয় আয় রে আয়, ডাকে আয় আয় রে আয়, ডাকে। মা মা
দিদি, তুই পুকুর পাড়ে এসে কাঁদছিস কেন? বাবা তোর গায়ে আবার হাত তুলেছে?
দূর, ওসব কথা ছাড় তো, তুই আগে বল তোর তোর ইন্টারভিউ কেমন হলো?
এগুলো তো আমার প্রশ্নের উত্তর নয়। দেখি তাকা আমার দিকে। কি হলো? ও, বাবা মেরেছে।
হ্যাঁ, এসব আর নতুন কি কথা বলতো ভাই? যখনই যখনই বাবা কোনো অন্যায়ের প্রতিবাদ করতে পারবে না, লোকের মুখের উপর জবাবও দিতে পারবে না, আবার নিজেও চুপ করে থাকতে পারবে না, তখনই ব্যাস একেবারে ঠাস। অবশ্য অবশ্য এখন আমার আর ওইগুলোতে গায়ে লাগে না জানিস। আর আর মারবে নাই বা কেন বলতো? সব বাঁচে মেয়ে আমি, আমার বাবা বলে তাই আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে। অন্য কারোর বাবা হলে হয়তো হয়তো এতদিনে ওই গলায় দড়ি কষিয়ে দিয়ে এই পুকুরটাতে ডুবিয়ে দিত। ভালোই হতো বল ভাই, মায়ের কাছে চলে যেতাম। রোজ রোজ তো আর এভাবে
বাড়ি চল। বাবা বললো তুই নাকি সকাল থেকে কিছু খাসনি।
আমার খাওয়া না খাওয়া বাবার কিচ্ছু যায় আসে না। বাবা খুব ভালো করে জানে আমি এখানে আছি। তুই ফিরে এসে আমাকে দেখতে পেলি না, চলে এলি। আর উনি
আমি এখনো না খেয়ে আছি, চল ঘরে চল।
না, আমি যাবো না, আমার খিদে নেই। হ্যাঁ ভাই, ভাই শোন না, তুই তুই আমার কথা বিশ্বাস কর। জানিস মা না রোজ আমার সাথে এই পুকুর থেকে কথা বলে রে, আমার সব কথার উত্তর দেয়। তুই তুই দেখবি, আয় আয় একবার আয় আয়। এই এই এটা মাকে ডাক, মাকে ডাক, দেখ মাকে জিজ্ঞাসা কর মা কেমন আছে। ও মা, মা দেখো আজকে ভাই এসেছে। ও মা, ও ও জিজ্ঞাসা করছে তুমি তুমি কেমন আছো মা? ও মা, মা গো, উত্তর দাও না।
তুই যদি আমার সঙ্গে বাড়ি ফিরে না যাস আমিও কিন্তু কিছু খাবো না দিদি।
আর কতদিন না খেয়ে থাকবি ভাই? এবার অভ্যেসটা করে নে, কারণ কারণ রোজ রোজ তো আর এভাবে।
রাগ করিস না মা, আমার উপর তুই রাগ করিস না। আসলে আসলে সবাই যখন তোর নামে উল্টো পাল্টা কথা বলতে শুরু করে দেয় না মা, তখন আর তখন আর নিজের মাথাটা ঠিক রাখতে পারি না। আরতি চলে যাওয়ার পর পাড়া প্রতিবেশী সবাই যখন দ্বিতীয় বিয়ের কথা বলতে শুরু করলো, তখন শুধুমাত্র তোদের মুখের দিকে চেয়ে তোদের কপালে সৎ মা সৎ ভাই বোনের মতো লজ্জার জীবনে ভুলেও পা বাড়ানি তোর বাবা। আর সেখানে ঘর বয়েসে তোর নামে লোকের নালিশ, তোর সম্বন্ধে উল্টো পাল্টা কথা, দিদির কটূক্তিতে মাঝে মধ্যে তুই আমাকে তুই আমাকে ক্ষমা করে দে মা, তুই আমাকে ক্ষমা করে দে।
বাবা, এসব কি বলছো তুমি? এসব শুনলে যে আমার পাপ হবে।
পাপ তো আমার হবে যদি তোর মায়ের করা প্রতিজ্ঞা আমি পূরণ করতে না পারি।
তাই মরার আগেই।
আবার আমার সামনে মরার কথা বলছো? বলেছি না আমার সামনে কেউ মরার কথা বলবে না। তুমি মরে গেলে আমরা ভালো থাকবো, বেঁচে থাকতে পারবো আমরা দুই ভাই বোন।
তাই যদি ভেবে থাকিস তাহলে আমাকে কথা দে মা, আমার কথা তুই শুনবি, আমার কথা তুই রাখবি।
আচ্ছা বলো কি করতে হবে?
না না, ও ওভাবে নয়, তুই আমার মাথায় হাত দিয়ে কথা দে।
আরে
কি রে, কি হলো দিদি, তুই এখনো ভাববি? যা বাবার মাথায় হাত দিয়ে কথা দে।
ভাল লাগে না কিন্তু আমার। আচ্ছা বেশ, বলো কি করতে হবে?
বিয়ে।
বাবা
আমার ছাত্র শিবেশ চট্টোপাধ্যায় ফরেস্ট অফিসার, ওর বাবাও।
আমি বিয়ে করবো না বাবা।
দিদি, তুই এক্ষুনি বাবার মাথায় হাত দিয়ে কথা দিলি যে?
আরে বাবা আমি তো ভাবলাম বাবা কি বলবে আর।
আমি শিবেশের মাকে কথা দিয়েছি, আর জানবি আমার কথাই আমার জীবন। কথার খেলাফ হবে যেদিন, সেই দিনে মৃত্যু হবে আমার। ছোটবেলায় ও এ বাড়িতে পড়তে এসেছে, তোকে দেখেছে, তোকে চেনে জানে, তারপরেও সে বিয়েতে রাজি হয়েছে। তাই এই বিয়ে তোকে করতেই হবে।
আচ্ছা সে না হয় হবে কোন, কিন্তু তার আগে বলো তো, যদি তোমার পছন্দ করা পাত্র আমাকেই পছন্দ না করে তখন?
মানে?
মানে উনি যদি আমাকে পছন্দ না করেন তখন?
হ্যাঁ, উনি তো তোকে ছোটবেলায়।
দাঁড়া ভাই, ছোটবেলায় বাবার দেওয়া শিক্ষাটা ভুলে গেলি? বড়দের মাঝে কথা বলতে নেই। বলো, যদি তোমার পছন্দ করা পাত্র আমাকে পছন্দ না করে তখন?
তুই কি অন্য কাউকে?
যদি উনি আমাকে পছন্দ না করেন তখন?
ওকে ওকে আসতে দে আগে।
উনি যদি আমাকে পছন্দই না করেন তখন?
ও রাজের একটা কাজের।
উনি যদি আমাকে পছন্দ না করেন তাহলে?
তাহলে তুই যেটা ভালো বুঝবি সেটাই করবে।
বেশ, কথা দাও।
কথা দিলাম।
হুম, এইভাবে নয় তো, মাথায় হাত দিয়ে কথা দাও। না না না, আমার মাথায় হাত দিয়ে নয়, ভাইয়ের মাথায় হাত দিয়ে কথা দাও।
গঙ্গা,
যাও,
বেশ, শিবেশ যদি তোকে পছন্দ না করে তাহলে তুই যেটা চাইবি সেটাই হবে। চলে আয় রাজ।
এসো তুমি মিস্টার শিবেশ চট্টোপাধ্যায়। তোমাকে নাস্তা নাবুদ করে এই গ্রাম থেকে না তাড়িয়েছি না, তাহলে আমিও মেয়ে নই ওই শিবেশ মাস্টারের।